জয়রাম বাটিতে মা একদিন বলিলেন, দেখ বাবা, ছেলেবেলা দেখতুম আমারই মতো একটি মেয়ে সর্বদা আমার সঙ্গে সঙ্গে থেকে আমার সকল কাজে সহায়তা করত, আমার সঙ্গে আমোদ আহ্লাদ করত। 10-11 বছর বয়স পর্যন্ত এরকম হতো। একদিন মা বলিলেন, ঠাকুর চলে যাবার কিছুকাল পর থেকে প্রায় দেখতুম দাড়ি টাড়িওয়ালা এক সন্ন্যাসী আমাকে পঞ্চতপা করবার কথা বলতেন। প্রথম প্রথম আমি তেমন খেয়াল করিনি, পঞ্চতপা কি তাও তত জানতুম না। তিনি ক্রমেই পীড়াপিড়ি করতে লাগলেন। তারপর যোগিনকে পঞ্চতপার কথা জিজ্ঞাসা করায় যোগিন বললে, বেশ তো মা, আমিও করব। পরে পঞ্চতপার জোগাড় করা হলো। তখন বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে চারিদিকে ঘুঁটের আগুন, উপরে সূর্যের প্রখর তেজ। প্রাতে স্নান করে কাছে গিয়ে দেখি আগুন গমগম করে জ্বলছে। প্রাণে বড়ই ভয় হলো, কি করে ওর ভিতর যাব আর সূর্যাস্ত পর্যন্ত সেখানে বসে থাকব। পরে ঠাকুরের নাম করে ঢুকে দেখি আগুনের কোনো তেজ নেই। এভাবে 7 দিন কাজ করি, কিন্তু বাবা শরীরের বর্ণ যেন কালো ছাই হয়ে গেছিল। এরপর আর সে সন্ন্যাসীকে দেখি নাই। আমি জিজ্ঞাসা করিয়াছিলাম, মা, ঠাকুর বলেছেন যারা তার কাছে যাবে তাদের শেষ জন্ম, আপনার কাছে যারা আসবে তাদের কি হবে? মা, কি আর হবে বাবা, এখানেও তাই হবে। আমি, মা, আপনার কাছ থেকে যারা মন্ত্র নিয়েছে তারা যদি কোনো রকম জপ তপ না করে তবে তাদের পরিণাম কি হবে? মা বললেন, কি আর হবে, তোমরা অত ভাবনা করো কেন? মনের বাসনা কামনা যা আছে পূরণ করে নাও, পরে রামকৃষ্ণ লোকে গিয়ে চিরশান্তি ভোগ করবে। ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছেন। কোনো ভক্ত মন্ত্র কিভাবে অঙ্গুলিতে জপ করিতে হইবে ভুলিয়া যাওয়ার উহা মায়ের কাছে জানিয়া লইবার জন্য আমাকে অনুরোধ করিয়া পত্র দেন। মা উহা শুনিয়া বলিলেন, ওতে আর কি আসে যায়, একরকমই করলেই হয়, এ সকল তো মন আনবার জন্য। মুক্তি ও ভক্তি সম্বন্ধে একদিন জিজ্ঞাসা করিয়াছিলাম।
মা বলিলেন, মুক্তি তো প্রতিক্ষণে দেওয়া যায়, কিন্তু ভক্তি ভগবান সহজে দিতে চান না। কথাগুলি এমনভাবে বলিলেন যেন মুক্তি তাহার হাতের মুঠোর ভিতর। কথাটা বলিয়াই চলিয়া গেলেন। শুচি অশুচি বিষয়ে মা একদিন বলিলেন, দেখ বাবা, ঠাকুর বড়ই পেটরোগা ছিলেন। আমি নবতে থেকে ঠাকুরের ইচ্ছামতো শুক্তো ঝোল এসব রেঁধে দিতাম। মাসের মধ্যে 3 দিন মেয়েরা ওসব করতে পারে না। যে কয়দিন মায়েরা ওখান থেকে প্রসাদ আসতো তা খেলেই ঠাকুরের অসুখ বাড়ত। একদিন ঠাকুর আমাকে বললেন, দেখো তুমি এই 3 দিন রান্না না করাতে আমার অসুখটা বেড়েছে, তুমিও কদিন কেন রাঁধলে না কেন? আমি বললাম, মেয়েদের অশুচির 3 দিন কাউকে রেঁধে দিতে পারে না। ঠাকুর বললেন, কে বললে পারে না? তুমি আমাকে দেবে, তাতে দোষ হবে না। বলো তো, অশুচি তোমার শরীরে কোন জিনিসটা? চামড়া না মাংস না হাড় না মজ্জা? দেখো, মনই শুচি অশুচি, বাইরে অশুচি বলে কিছুই নেই। এরপর হতে আমি সর্বদা রান্না করে দিতাম। কোয়ালপাড়ায় মায়ের অসুখের সময় তাহার জন্য শরবত প্রস্তুত করিয়া ঠিক হইয়াছে কিনা দেখিবার জন্য আমি উহা চাখিয়া তাহাকে দিয়াছিলাম। মা কিন্তু তাহা জানিতেন না। উহার 2-3 দিন পরে মা নিজেই বলিলেন, দেখো বাবা, ভালোবাসার জনকে কোনো কিছু খেতে দিতে হলে আগে নিজে চেখে দেয়া খুব ভালো। তখন আমি বলিলাম, মা, আমি তো আপনার শরবত চেখে দিয়েছিলাম। তিনি বলিলেন, বেশ করেছিলে বাবা, ভালোবাসার পাত্রকে ওইভাবেই দিতে হয়। শুনুনি রাখালরা শ্রীকৃষ্ণকে ফল খেতে দেবার আগে নিজেরা চেখে দিত? একদিন তাহাকে জিজ্ঞাসা করিলাম, মা, রাস্তাঘাটে কোন কোন লোককে দেখা মাত্র মনে হয় যেন তারা বিশেষ পরিচিত? পরে পরিচয়ে জানতে পারি তারা ঠাকুরের বা আপনার ভক্ত। হঠাৎ দেখলে অত পরিচিত বলে বোধ হয় কেন? মা বলিলেন, ঠাকুর বলতেন কলমির দল, একটি ধরে টানলেই সবগুলি নাড়াচড়া পড়ে, সব যে এক গাছের শাখা প্রশাখা। আর একদিন জিজ্ঞাসা করিলাম, মা, অন্যান্য অবতারগণ নিজ নিজ শক্তির পরে দেহরক্ষা করিয়াছে, কিন্তু এবার আপনাকে রাখিয়া ঠাকুর পূর্বে চলিয়া গেলেন কেন? মা বলিলেন, বাবা, জানো তো ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন।